আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, তাই আমরা সবাই মিলে বড় ফুপির বাড়িতে ঈদের দাওয়াতে যাচ্ছি। যেহেতু ছোট ফুপি সেজু ফুপি তারা আমাদের বাসায় বেড়াতে এসেছে ঈদের পরের দিন, তাই আমরা সবাই একসাথে এখান থেকে রেডি হয়ে বড় ফুপির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। ঈদের তৃতীয় দিন পরিবারের সকলে মিলে বড় ফুপির বাড়িতে বেড়াতে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সপরিবারে রেডি হয়ে নিলাম বড় ফুপির বাড়িতে যাওয়ার জন্য। আমার বাবার একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই বাবা যেতে পারবে না। এদিকে আমার সেজু ফুপিও যায়নি, সে আমাদের বাসায় রয়ে গেছে বাবার সাথে, কারণ তার শরীরটা ভালো না। তাছাড়া তার সবসময় মনটা খারাপ থাকে, তাই সে বলছিল আজকে আমি যাব না, তোমরা সবাই যাও। তাই আমার ফুপি আর আমার বাবা বাসায় রয়ে গেছে আর আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। আর আজকে আমাদের সাথে আমার শাশুড়ি মাও যাচ্ছে। আমার ফুপি বারবার করে বলে দিয়েছে যেন আমার শাশুড়ি মাকেও সঙ্গে নিয়ে আসি, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি থানার সামনে। আমার বাসাটা হচ্ছে বাড্ডা থানার পাশেই। তো এখান থেকে হেঁটে কিছুটা পথ যাওয়ার পরে আমরা কিছু কেনাকাটা করব, তো সেখান থেকে গাড়িতে উঠব। যেহেতু সবাই মিলে যাব, তাই আমার ছোট ফুপি বলছিল ভালো একটা মিষ্টির দোকান দেখে সেখানে যাওয়ার জন্য মিষ্টি কিনবে। তাই আমি বলছিলাম সামনে ভালো মিষ্টির দোকান আছে, চলো সেখানে যাব। তো এই তো আমার পাখিটা, ছোট্ট পাখিটা তার বাবার কোল থেকে নেমে পড়েছে। বলছিল বাবা আমি হেঁটে হেঁটে যাব। সবাই আমার পাখিকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। যাই হোক, আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আমরা সবসময় এখান থেকেই মিষ্টি কিনি, কারণ আমাদের এখানে বিসমিল্লাহ সুইটসের মিষ্টিটা খুবই ভালো। তাই ছোট ফুপু আর মুস্কানের বাবা দেখছিল কি কি মিষ্টি নিবে, যেগুলো যেগুলো বলছিল সেগুলি প্যাক করে দেয়া হচ্ছিল, আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম।
মিষ্টি কেনা শেষে সবাই এখানে একসাথে দাঁড়িয়েছিলাম। সবাই একসাথে হলে রিক্সা নিয়ে তারপর ফুপিদের বাড়িতে যাব। যেহেতু ফুপিরা বনশ্রীতে থাকে, তাই আমাদের বাসা থেকে ফুপুদের বাসা বেশি একটা দূরত্ব না, তাই এখানে দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য সবাই। যেহেতু আমরা অনেক লোক, তাই আলাদা আলাদা রিক্সায় করে যেতে হবে। এদিকে রিক্সা পেয়েছি একটা, সেখানে আমার মা, আমার শাশুড়ি, জিতু আর মুস্কানকে দিয়েছি। মুস্কান বারবার বলছিল আমি দাদুর সাথে আর নানুর সাথে যাব, তাই ওকে ওদের রিক্সায় দিয়ে দিয়েছি। এরপর আরেকটা রিক্সা পাওয়া গেছে, সেটার মধ্যে ফুপি, আঙ্কেল, আমার দাদি ওরা চলে যাবে, আর অন্য রিক্সায় করে মুস্কানের বাবা আমি যাব।
বড় সাইজ নিতে কইতাছে।
তুমি কত দিবা? পাঁচশো? জি কইতাছে যে তুমি
আচ্ছা যান, এই
এরা দেবারই শ্বাস খোলা। মাইয়া জামা টান দেন। এই যে সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আম্মু
এই ওর চশমা কো?
জিতুর কাছে দেখছো। যাই হোক, মিষ্টি কেনার পর সবাই রিক্সায় উঠে পড়েছে। এদিকে আমরাও রিক্সায় উঠেছি। যেহেতু ঈদের ছুটিতে রাস্তাঘাট সব ফাঁকা, তাই রিক্সা দিয়ে ঘুরতে খুবই ভালো লাগছিল। আর বনশ্রীর এই রাস্তাটা খুবই সুন্দর, তাই আমি একটু ভিডিও করছিলাম। এদিকে মুস্কান বলছিল তার দাদি আর নানির সঙ্গে যাবে, পরে সে খুবই কান্নাকাটি করছিল আমাদের সঙ্গে যাবে, তাই তাকে আমাদের সঙ্গেই নিয়েছি। সে যেখানেই যাক না কেন মাকে আর বাবাকে ছাড়া তার চলেই না, মা বাবা পাগলি মেয়ে আমার। তো চলে এসেছি আমরা ফুপিদের বাসার সামনে। এসে দেখছি সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, কারণ আমাদের আরও কিছু কেনাকাটা বাকি ছিল। তাই মুস্কানের বাবার আর আমার আসতে একটু লেট হয়েছে। এসে দেখছি সবাই দাঁড়িয়ে আছে। অন্যদিকে আমার মেজো ফুপি উত্তর বাড্ডা থেকে আসবে, ভাবি, ভাইয়া আর ফুপি আসবে। তো তারা এখন এসে পৌঁছায়নি, আমরাই সবার আগে চলে এসেছি।
তো এই তো আমরা চলে এসেছি আমার বড় ফুপির বাড়িতে। এখানে ড্রয়িং রুমে সবাই বসে একটু রেস্ট নিচ্ছিল আর গল্প করছিল। যাই হোক, আপনাদের সবাইকে আমার ফুপুর বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। এর আগেও একদিন এসেছিলাম আমার ফুপার মিলাদে, তখন তেমন একটা সময় পাইনি, যার কারণে আপনাদেরকে ফুপুর পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাতে পারিনি। তো আজকে একটু ফুপুর বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আপু আপু আইবো না।
সাইড দশ মিনিট করে রে রিন্তা।
ফুলাইছে বিদেশ
ও মায়া বিড়ি
আর না দিয়ে কি গেছে না মনে দিয়ে আসতো তাহলে তোমার অন্যরা কাঁচা করছি।
আমরা আসার কিছুক্ষণ পরই আমার মেজো ফুপিরাও চলে এসেছে। তো সবাই আসার পর খুবই ভালো লাগছিল, সবাই একসাথে হলে খুবই আনন্দ হয়। তো এই দিনগুলো সবসময় পাওয়া যায় না, যে কোনো অনুষ্ঠান বা কোনো উৎসব হলে সবাই আবার একসাথে হওয়া হয়, তো সেগুলোই খুব ভালো লাগে। তো সেগুলোই আমার ব্লগের মাধ্যমে ক্যামেরা বন্দি করে রাখি স্মৃতি হিসেবে। ও জুতাটা তো সেই লুফার লুফার লাগাই লাইছে।
ওরে বাবা, কিসে
ও তোমার জুতাটা তো সেই
কুকুর কাছে বলে সেই
লুফার পরে লাইছো।
দাঁড়া, আমরা একটু খুলে লই ভিডিও। কান্দুক যা খুশি তা করুক।
আরে
কোনো কান্দা নাই।
কি আপুর গুলো খালি কান্দে নাই, কেউ দল নাই কান্দা দেয়।
দীপা আপা আপা
কোনখানে কি হলো?
চালাও ঘোড়াটা একটু চালাও। কেন?
ওই যে ওই দেখ আমার ডাবল মারতেছে।
না তরকারি
কি আম্মু কি যাও যাও দিবে, আমি বলতেছি। এই জিতু দেও কি চাই, যাও যাও দিবে, যাও দিবে, যাও যাও।
লয় না দিমু লয় না দিছি।
তো এখানে পুরুষদের খাওয়া দাওয়া শেষে আমরা মহিলারা খেতে বসেছি। তো এখানে জিতু, আমি, আমার শাশুড়ি মা, আন্টি আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। তো এদিকে আমি খেতে বসেছি, আমার ফুপি এসে আমার পিছনে দাঁড়িয়েছে। যেহেতু আমার ব্লগ চলছিল তাই ফুপিকে ব্লগের মধ্যে নিয়ে নিলাম।
আপনি আজকে সব সবুজ।
এক মুঠ পোলাও কমায়।
আ আর কি কমাইবে?
আর একটু কমাও।
আপনি এটা ভিতরে দিন
অনেক সুন্দর।
জিতু।
আমি কাপড় তুলতাম। আর আমি ওই যেটা ভিডিও করো, ওই যে যে বিয়া বাড়ি খাইতে গেলে তো মুখের সামনে ক্যামেরা।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একসাথে রেস্ট নিচ্ছিল, গল্প করছিল। তো বিকেলে আবার ফুপু আমাদেরকে নাস্তা দিয়েছে, তরমুজ, মিষ্টি, শ্যামাই। তাই আমরা সবাই একসাথে বসে টেবিলে নাস্তা করছিলাম আর গল্প করছিলাম। তো গল্প করতে করতে বড় ফুপিকে বলছিলাম, যেহেতু বাবা আসেনি তাই বাবা মুস্কানের বাবাকে বলে দিয়েছে যেন মুস্কানের বাবা ফুপিদেরকে বলে যায় আগামীকাল আমাদের বাড়িতে দাওয়াত। তাই মুস্কানের বাবা আমার বড় ফুপিকে, আমার ফুফাতো বোনের হাজবেন্ড এবং আমার বোনদেরকে বলে গেছে সবাই যেন একসাথে আগামীকাল আমাদের বাড়িতে চলে যায়। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই বাসায় চলে যেতে হবে। ফুপিরা কালকে আমাদের বাড়িতে দাওয়াতে যাবে, তাই আমাদের বাড়িতে একটু নিজস্ব কাজ রয়েছে। এদিকে ছোট ফুপিও আমাদের বাড়িতে যাবে আমাদের সাথে, আর মেজো ফুপি তাদের বাড়িতে চলে যাবে। ছোট ফুপু যেহেতু গাজীপুর থেকে এসেছে তাই ছোট ফুপি আমাদের বাড়িতে কয়েকদিন থাকবে, আবার উত্তর বাড্ডাতে মেজো ফুপির বাড়িতেও কয়েকদিন বেড়াবে। তো এখন আমরা সবার থেকে বিদায় নিয়ে সন্ধ্যা হওয়ার আগে আমাদের বাড়িতে চলে যাচ্ছি।
বাসা থেকে নিচে নামার পর আমার বড় আপুর সাথে দেখা হয়েছে। তো এটা হচ্ছে আমার বড় ফুপির বড় মেয়ে, আমাদের সবার বড়। তো আপু এক জায়গায় গিয়েছিল, সেখান থেকে আসার পর আমাদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছে। তো বলছিল তোরা চলে যাচ্ছিস, তাই আমাদের সবাইকে আপু সালামি দিচ্ছিল। একদম ছোট থেকে সবাইকে বড় আপু সালামি দিয়েছে। তো এই তো আমরা অটোর জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন অটো পেলে আমরা যার যার বাসায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ঈদের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and follow our page. That's all for today. Thanks for watching. আল্লাহ হাফেজ।